আমি Mohammad Rahat Hossain, manager H R, Akij textile mills limited.
আমি সম্মানিত অধ্যক্ষ মহোদয়, প্রফেসর সৈয়দ জাহান স্যারকে মঞ্চে এসে দায়িত্ব গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে আমরা ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে, বিডি জবসের আয়োজনে আমরা আজকে জব ফেয়ারে আসছি। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন পদের জন্য আমরা নিয়োগ করে থাকি। আমরা আমাদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইউটিলিটি, আমাদের জেনারেল লাইনের জন্য আমাদের এইচআর, অ্যাকাউন্টিং সেগুলো আছে। তো আমি একটা কথাই বলতে চাই, আসলে আজকে আমরা অনেক রেসপন্স পাচ্ছি স্টুডেন্টদের পক্ষ থেকে, আবার অনেকে আছে যারা এক্সপিরিয়েন্স আছে তারাও আসছে আজকে এই মেলাতে। তো কিছু জিনিস আসলে না বললেই নয়। দেখেন, একটা সময় আমরা আসলে এই ধরনের মেলা, আমরা যখন জব আরম্ভ করি দুই হাজার আট নয় সালের দিকে, তখন কিন্তু আমরা আসলে জব ফেয়ার নামে কোনো কিছু পাই নাই বা অংশগ্রহণ করার মতো সুযোগ পাই নাই। কিন্তু এখন দেখেন আমরা এই জব ফেয়ার আয়োজন করতেছে, আমরা নিজেরা এগিয়ে আসছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা চাই যে আমাদের আমাদের যে মানব সম্পদ আছে সেইটা যাতে কাজে লাগানো যায়, দেশীয় যে মানব সম্পদ। এবং আজকে আমরা এই জব ফেয়ারের মাধ্যমে আমরা বলতে চাই যে তারা যারা আসছে, আমরা এদের এদেরকে শিক্ষিত করার মাধ্যমে, তাদেরকে জবে ইন্ট্রোডিউস করার মাধ্যমে আমাদের দেশীয় যে সম্পদ বা মানব সম্পদ আছে সেটা আমরা কাজে লাগাতে চাই।
আমি Mohammad Nazimuddin, senior admin officer, Annu medical college and hospital. আসলে এই জব ফেয়ারে আসলে আমরা যেটার উদ্দেশ্যে আসছিলাম, আমরা নার্স, প্যারামেডিক্স এবং কি জেনারেলের জন্য চাচ্ছি, বায়োমেট্রিক ইঞ্জিনিয়ার,
শিক্ষার্থী ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টের শিক্ষার্থী নুসরাত জাহান রোয়েদাকে।
এই সমস্ত কিছু।
অ্যাকচুয়ালি হ্যাঁ, আমরা অনেকগুলো সিভি পেয়েছি, কিন্তু এখানে হচ্ছে আমাদের কিছু ভ্যাকেন্সি আছে, ওই হিসেবে আমরা হচ্ছে সিভি গুলো কালেক্ট করছি আপাতত। এক্সট্রা কারোটা নিচ্ছি না হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা তো সবারটা নিচ্ছি না, যাদেরটা নিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেককে ডাকা হবে এখানে, ঠিক আছে? ডেকে ইন্টারভিউ ব্যবস্থা করে দেওয়া হবে, তারপরে আল্লাহ ভরসা।
আমার নাম অনিক দেবনাথ, আমি একজন ছাত্র। আমি কনফিডেন্স পলিটেকনিক ইনস্টিটিউট থেকে টেক্সটাইলে ডিপ্লোমা করছি, এমনকি পাশাপাশি কিছুদিন যাবৎ এই জব করার অভিজ্ঞতা আছে। তো এখন আর কি আমি টেক্সটাইলের চাকরির জন্য আগ্রহী একজন প্রত্যাশী একজন প্রার্থী। তো টেক্সটাইলে যদি জব সেক্টরটা একটু ভালোই, এখানে ডিমান্ডও অনেক বেশ। এখন এই ন্যাশনাল পলিটেকনিক কর্তৃক আয়োজিত যে জব ফেয়ার অনুষ্ঠানটা, এটা আমরা যারা বর্তমান বেকার আছি এদের জন্য অনেক হেল্পফুল হবে এই চাকরি পাওয়ার জন্য। কারণ এখানে অনেকেই বেকার আছে, পড়াশোনা শেষ করে তারা বিভিন্ন জায়গায় চাকরি পাচ্ছে না, কোন জায়গায় ই করতে পারছে না, তো তাদের জন্য এটা খুবই উপকার হবে, হেল্পফুল হবে।
ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জের আয়োজনে অ্যাসেট প্রকল্পের আওতায় জব ফেয়ার এবং